জিতলো, যাদবপুরে আমাদের প্রার্থী জিতে বসে আছে। আমি বলে দিচ্ছি, যাদবপুরে আমাদের প্রার্থী জিতে বসে আছে। ভাঙড় সিটে কি হবে দেখার জন্য আমরা উন্মুখ এবং উৎসুক হয়ে থাকবো। আশা করব অতীতবারের মতো ভাঙড় যেমন আমাদের ফেরাইনি গত লোকসভার মতো, সুগত বসুর ভোটের মতো বা মিমি চক্রবর্তীর ভোটের মতো দু হাজার চব্বিশেও ভাঙড় আমাদের ফেরাইনি, ভাঙড় আমাদের ফেরাবে না। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আচ্ছা, ধন্যবাদ। বসবেন সবাই। আমরা ব্রাত্যদাকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে গত এক বছর আগে একুশে জানুয়ারি Isf এর প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে সিক্স লেনে আমাদের বেশ কিছু কর্মীর উপরে Isf এর সমাজ বিরোধী আক্রমণ করেছিল নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। আমাদের নেতা জুলফিকার মোল্লা আহত হয়েছিলেন, সে সেদিন মারাও যেতে পারতেন। কিন্তু বিশেষ করে Isf এর এই যে কার্যকলাপ, সেই কার্যকলাপের ওর নিজের দলের লোকেরা খুশি নয়। তাই আজকের আমাদের ভগবানপুর অঞ্চল থেকে শরীফুল মোল্লার নেতৃত্বে, সাইফুল মোল্লার নেতৃত্বে শতাধিক তৃণমূল কংগ্রেস Isf এর কর্মী আজকের আমাদের দলে যোগদান করছে। ব্রাত্য দাস, শুভাশিস দাস, সায়ন্তিকা দি, তাদের হাত ধরে ওরা জয়েন্ট আজকের দলে যোগদান করছে। আমি তাদেরকে এখানে আসার জন্য আমি অনুরোধ করব এবং তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরার জন্য আমি অনুরোধ। ও বিয়াল্লিশ দিন জেল খাটার পরে জেলও খেটেছে। ধরো, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম। আমরা স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে শুধু আজকের দিনে নয়, গত বেশ কয়েকদিন ধরে Isf এর যারা কর্মী তারা একে একে আমাদের দলে যোগদান করছে এবং তারা একটা কথা বারে বারে আমাদেরকে বলছে যে Isf এই বাংলার পক্ষে এবং ভাঙড়ের পক্ষে ক্ষতিকর। একটু বসুন, কারণ গত তিন বছর ধরে দু হাজার একুশ থেকে আজকে দু হাজার চব্বিশ Isf এর নেতৃত্বে এই ভাঙড়ে কোনো উন্নয়ন হয়নি। গোটা ভাঙড় জুড়ে খুনের রাজত্ব হয়েছে, গোটা ভাঙড়ের সমাজ বিরোধীর আখড়া তৈরি হয়েছে।
Isf এর নেতৃত্বে এখানে গুলি, বোমা, বন্দুক সাপ্লাই দিয়ে গোটা ভাঙড়টাকে কলুষিত করা হয়েছে। আমি তাই সমস্ত Isf এর যারা কর্মী, সাধারণ মানুষ যারা আছেন, যারা দু হাজার একুশ সালে সমর্থন করেছিলেন, আমি তাদেরকে অনুরোধ করতে চাই, যে নওশাদ সিদ্দিকী আজকের পিছনের দরজা দিয়ে বিজেপি বিজেপিকে বাংলায় ঢোকাতে চাইছে, যে আজকের বিজেপির দাবেদারি করছে, সে কখনো ভাঙড়ের মানুষের উপকার করতে পারে না। আর বিজেপি গোটা বাংলাটাকে ধ্বংস করতে চাইছে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, আজকের বিজয়গঞ্জের মেলার মাঠ আজ ইতিহাসের সাক্ষী। যতটা মা মানুষ আজকের এখানে এসেছিলেন, তার তিন গুণ মানুষ তারা আসতে পারেনি। একদিকে কাঠালিয়া, আর একদিকে কলেজ মোড়, থানার মোড় থেকে বিভিন্ন জায়গা তারা আটকে গেছে, ঘটকপুকুর পর্যন্ত। আমরা কৃতজ্ঞতা জানাই ভাঙড়ের মানুষ যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, সেটা আজকে তার একটা জ্বলন্ত উদাহরণ। আমরা আপনাদের শুধু বলে যাই যে আদিম হিংস্র মানবের কথা, আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমরা জ্বালাবই, চিতা আমরা জ্বালাবই, চিতা আমরা জ্বালাবই। এক মিনিট এক ইঞ্চি জমি ছেড়ে আমরা রাখবো না। আইএসএফ জেনে রেখে দিও, যদি অনেক গুলি চালিয়েছো, বোমা চালিয়েছো, বন্দুক চালিয়েছো, সাত সাতটা মানুষকে তোমরা খুন করেছো, সাতটা পরিবার আজকের অসহায়। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, আমাদের তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মী শহীদ হয়েছিল, তাদের প্রত্যেকের চাকরি দু লক্ষ করে টাকার ব্যবস্থা করেছে। অন্যদিকে আইএসএফ এর যে কর্মী খুন হয়েছিল মহিউদ্দিন মোল্লা, তার ওয়াইফকে আমার সরকার, আমার নেত্রী তার ওয়াইফকে চাকরি দিয়েছে। যেটা একটা ইতিহাস। দু লক্ষ টাকার চেক তার হাতে তুলে দিয়েছে। আমি আইএসএফ কে প্রশ্ন করতে চাই, সিপিএম এর দালালি করছো, বিজেপির গোলামতি করছো, নওশাদ সিদ্দিকী তুমি যে এগারো তারিখে ভোট গণনার দিনে ভাঙড়ের যুব সমাজের হাতে গুলি তুলে দিয়ে, বোমা তুলে দিয়ে, বন্দুক তুলে দিয়ে, গ্রেনেড তুলে দিয়ে যে তিনটে ছেলে খুন হলো, যে তিনটে ছেলে মারা গেল, যারা পুলিশের উপরে গুলি চালিয়েছিল, সেন্ট্রাল ফোর্সের উপর গুলি চালিয়েছিল, পাঞ্জাব পুলিশের উপর গুলি চালিয়েছিল, সেই তিনটে পরিবারকে পাশে কতটা তুমি দাঁড়িয়েছো, এই প্রশ্ন আমি আজকে করতে চাই। আমি ওকে বলেছিলাম জঙ্গি, ও আমার নামে একটা মানহানি কেস করেছে। আমি আজ অন ক্যামেরা বলছি, জঙ্গির যদি কোনো মদতদাতা থাকে তার নাম হলো নওশাদ সিদ্দিকী। এটা অন্তত মাথায় রাখতে হবে। কেন এই কথা বলছি? সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে গুলি চালায় কারা? যারা মাতৃভূমিকে রক্ষা করে, জঙ্গিরা। হেজবুল মুজাহিদিন, লস্করি তৈয়বা থেকে শুরু করে যে সমস্ত জঙ্গি গোষ্ঠী আছে তারাই আজকের ভাঙড়ে কাঠালিয়ার স্কুলে সেই সেন্ট্রাল ফোর্সের উপরে গুলি চালিয়েছিল কারা? এই ISF এর এই নওশাদের মদতপুষ্ট সমাজ বিরোধীরা, খুনিরা। তাকে জঙ্গি বলবো না তা কি বলবো? তাকে ধূপধুলো দিয়ে পূজা করব? আজকের মুসলমান সমাজ তাকে ধ্বংস করার জন্য, আজ নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য বিজেপির কলকে আজকে তামাক খাচ্ছ, খাও, আমার আত্মবিশ্বাস। বেশি দিন সময় নেই। আজকে তিন তারিখ মার্চের, এপ্রিল মাসে মে মাসের মধ্যে ভোট শেষ হবে, গণনা হবে মে মাসে। সেই দিন তুমি এই ভাঙড়ের সর্ষের ফুল দেখবে। এটা আজকে দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। ভাঙড়ের যুব সমাজ তৈরি, ভাঙড়ের সংখ্যালঘু সমাজ তৈরি, ভাঙড়ের শিক্ষিত মানুষ তৈরি। দশ হাজার ছেলে ভাঙড় কলেজে পড়াশোনা করে, ছেলেরা মেয়েরা। আমি আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের কাছে আবেদন করব, আগামী দিনে এই বাংলাটাকে, ভাঙড়কে সুস্থ সমাজ উপহার দিতে হবে। আগামী দিনে বাংলায় বিজেপির গোলাম তাবেদারকে ভাঙড় থেকে উৎখাত করতে হবে। আগামী দিনে ভাঙড়ের উন্নয়নটা করতে হবে। ভাঙড়ের যুব সমাজকে সুস্থ সমাজে ফেরাতে হবে। আমার যুব সমাজের ভাই বোনেরা, ছাত্র পরিষদের ভাই বোনেরা, আমার প্রত্যেকটা ভাই বোনেদের কাছে অনুরোধ করব, শুধু আমরা বলছি বলে নয়, বাস্তবতার নিরিখে দাঁড়িয়ে দেখবেন, ভারতবর্ষে যদি বিজেপির বিরুদ্ধে যদি বুক চিতিয়ে কাউ যদি লড়াই করে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা শুনলে অবাক হবেন যে আজকের প্রতিদিন সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স লাগিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের কণ্ঠরোধ করার জন্য। আমার নেতা, আপনার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুধু তাকে সিবিআই বা ইডি নোটিশ দেয়নি, তার অনেককে নোটিশ দিয়েছে, তাকে সিবিআই ডেকেছে।
তার শালিকাকে নোটিশ দিয়েছে, তাকে সিবিআই ডেকেছে, ইডি ডেকেছে। তার বাবা তার মাকে রেয়াত করেনি। লক্ষ্য একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কণ্ঠরোধ করা। আমি তাই ভাঙড়ের মানুষের কাছে অনুরোধ করব, আমরা যারা একটু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে থাকি, তার সঙ্গে কথা বলি, তার নীতি আদর্শ নিয়ে চলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ নিয়ে চলি। আমাদের কেউ রেহাই দেয়নি। কোথায় কয়লা কোথায় ঘুটে কিছুই জানি না। আমাদেরকে আট ঘন্টা ধরে নিজাম প্যালেসে বসিয়ে জিজ্ঞাসাবাদ করলো। আমি বলছি, নরেন্দ্র মোদী সাহেব, আপনার একটা তাবেদার গোলাম আছে এই বাংলার বিশ্বাসঘাতক, যার নাম আট থেকে আট আশি বছর বয়স বাচ্চা ছেলেদের জিজ্ঞাসা করবেন, বড়দের জিজ্ঞাসা করবেন। আজ থেকে দু বছর আগে, একুশের আগে কাউকে জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা আমরা করতাম, স্কুলের ছাত্রছাত্রীদের বলতাম যে এই বাংলার মীরজাফরের নাম কি? এক কথায় সবাই বলতো মীর জাফর। যে নবাব সিরাজউদ্দৌলাকে খুন করেছিল সেই হচ্ছে মীর জাফর। আর আজকে আপনি একটা বাচ্চা আট থেকে আশি বছরের বাচ্চাকে জিজ্ঞাসা করবেন যে বর্তমানে বাংলার মীরজাফরের নাম কি, এক কথা সবাই বলবে ওই ড্রামা অধিকারী, ড্রামা অধিকারী, ড্রামা অধিকারী। এটা নিশ্চিতভাবে আমরা সবাই জানি। ওকে সতর্ক করে দিয়ে বলতে চাই, এই দক্ষিণ চব্বিশ পরগনা এসে ও আমাদেরকে সাবধান করে যায়। ওর এত বড় হিম্মত কে দিয়েছে? প্রতিটা মিটিং এ আমাদের নাম করে আমাদেরকে সাবধান করে। আজকের এই ভাঙড়ের সভা থেকে সাবধান করছি, ভবিষ্যতে যদি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাটিতে এসে যদি দক্ষিণ চব্বিশ পরগনাকে কলুষিত করার চেষ্টা করা হয়, যদি আমাদেরকে অপমান করা হয়, যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অপমান করা হয়, ঢিলের জব কিন্তু পাথরে দেওয়া হবে। এটা অন্তত তোমার মনে রাখা উচিত। আর তুমি বলেছ নৌশাদ ভাই, আমাকে যদি ভাঙড়ে যেতে হয়, যেতে দেয় তাহলে খুব ভালো হয়, আমি একবার দেখি। আমি তোমাকে আজকের এই সভা থেকে বলছি, তোমাকে welcome জানাচ্ছি ভাঙড়ে। তোমার কত জনপ্রিয়তা আছে সেটা আমরা দেখে নিতে চাই। আজকের প্রতিদিন আমরা লক্ষ্য করছি এই অপদার্থ বিরোধী দলের নেতা আজ বাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর জন্য সনাতন ধর্ম আর ইসলাম ধর্মকে বিরোধিতা করছে। আমি অবাক হয়ে গেলাম সন্দেশখালী, সন্দেশখালীতে গিয়ে এই অপদার্থ বলল ওখানে নাকি শুধু খালি সংখ্যালঘুরা এসসি এসটি মা বোনেদের ইজ্জত দিচ্ছে। লজ্জা করে না একটা বিরোধী দলের নেতার মুখ থেকে এই ধরনের কথা বলতে? আরে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের সেই পুলিশ যে যারা অন্যায়কে রাজধর্ম পালন করতে জানে, এটাকে মনে রাখা উচিত। যারা বলেছিল শাহজাহানকে অ্যারেস্ট করবে না, অনেক চিৎকার চেঁচামেচি করেছিল, পঞ্চান্ন দিন ধরে শাহজাহানকে অ্যারেস্ট করার উপরে স্থগিতাদেশ দিয়েছিল কে? মহামান্য হাইকোর্ট। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাকে আগুন জ্বালানোর জন্য সন্দেশখালী যে একটার পর একটা নেতা মন্ত্রী গিয়েছিল ভারতীয় জনতা পার্টি, আর গিয়েছিল কারা? এসসি কমিশন, এসটি কমিশন, মানবাধিকার কমিশন। আমি যদি তাদেরকে প্রশ্ন করি, সন্দেশখালী গিয়েছে, আমরা welcome জানাচ্ছি। মণিপুরে যখন নগ্ন মায়েদের মিছিল হয় তখন তো একটা এসসি এসটি কমিশন আমরা দেখি না। যখন উত্তরপ্রদেশে মনিরা মনীষা কৈবা কৈরালার মতো, মনীষা বাল্মীকির মতো উনিশ বছরে একটা মেয়েকে ধর্ষণ হয়, তখন তো এসসি কমিশন সেখানে যায় না। যখন জম্মু কাশ্মীরে আট বছরের বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হয়, তখন এই মানবাধিকার কমিশন কমিশন তো সেখানে যায় না। যখন গোটা বাংলা জুড়ে যখন চোপড়াতে চারজন বাচ্চা মাটি চাপা পড়ে মারা যায়, ওই তখন তো আমরা এই মানবিক মানবাধিকার কমিশন, দিল্লির প্রতিনিধি দল, কেন্দ্রের প্রতিনিধি দল, ওই আমরা তো একবার দেখিনি সেখানে যেতে। আমি তাই আপনাদের বলি, যতই চেষ্টা করুন, ডেলি প্যাসেঞ্জারি করুন নরেন্দ্র মোদী সাহেব, প্রধানমন্ত্রীজি, খুব বেশি লাভ হবে না। আমি গতকাল বক্তব্য শুনছিলাম যে এরা কতটা হতাশাগ্রস্ত। একজন দেশের প্রধানমন্ত্রী বলছে ফর্টি টু ফর্টি টু মাই চাহুঙ্গা, বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই। আরে এটা কোনো সাধারণ কোন বুদ্ধিজীবী, সাধারণ কোন জনপ্রতিনিধি, এই ধরনের একটা রাজ্যে যদি বিয়াল্লিশটা সিট থাকে, বিয়াল্লিশটা চাই বিয়াল্লিশটা চাই, এটা কোনোদিন সাধারণ কোন একজন মানুষ বলে, নেতা বলে? দেশের প্রধানমন্ত্রী এসে এই কথা বলছে, কম্পিটিশন করছে। অমিত শাহ বলছে পঁয়ত্রিশ, আর নরেন্দ্র মোদী বলছে বিয়াল্লিশ। আমরা বলছি তৈরি থাকুন, যত বেশি বেশি যত ডেলি প্যাসেঞ্জারি করুন আর যত চার্টার বিমান ভাড়া করুন, বাংলাতে পাঁচটা সিট পেতে গেলে তোমাদের বুকের রক্ত লাগবে, বুকের ঘাম ঝরাতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত। আর আমি বলি, এই যে যারা যারা আজকে বিভিন্ন যেভাবে বড় বড় কথা বলছে, একবার যাদবপুরে এসে দাঁড়াও না, জয়নগরে দাঁড়াও না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে দাঁড়াও, মথুরাপুরে দাঁড়াও, বুকের কত দম আছে দেখি। বড় বড় কথা বললে হবে না, তৈরি থাকুন। আর আমি ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, দুটো মাস আমাদের খাওয়া দাওয়া শোয়া ঘুম হারাম করতে হবে, মাটি কামড়ে পড়তে হবে, ধর্মীয় উগ্র মৌলবাদী নেতাগুলোকে ঘরের মধ্যে ঢোকাতে হবে। আর এই মাঠে একুশে জানুয়ারি একটা চার পয়সা নকুল দানা খুঁজে I S F এর বাড়ির পাশের মেয়েটা বোধহয় তার চেনে না, ছেলেটা চেনে না। সে বলেছিল শওকত মোল্লা এখানে আসুক, ওকে দেখে নেবো। আমি বলছি তোর বাবাকে গিয়ে বল আমি আজকে বিজয়গঞ্জের মাঠে দাঁড়িয়ে আছি। হিম্মত থাকে, হিম্মত যদি থাকে আজ নয়, প্রতিদিন ভাঙড়ে দুবার তিনবার করে আসবো, যাবো, মিটিং করব। হিম্মত যদি থাকে, বুকের পাড়া যদি থাকে, একটা আঙুল তুলে শুধু আমার উপর দেখে আসতে হবে, তোকে বাপের বেটা বলবো। এটা আজকে দায়িত্ব নিয়ে এখানে বলছি, তুই তো খুঁজে তোর দাদা নৌসাদকে বলিস, এখানে যদি হিম্মত থাকে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন কর্মী শওকত মোল্লা অনেক দূর, একটা বুথের কর্মীকে একটা আঙুল তুলে দেখাও, তবে তোদের বাপের বেটা বলবো। এটা আজকে চ্যালেঞ্জ করে এখানে বলে যাচ্ছি। আর হিম্মত থাকে, পঞ্চায়েত নির্বাচনে লাখো লাখো গুলি বোমা বর্ষণ করেছিলে, এখন যদি বুকের পাটা থাকে একটা চকলেট ফাটিয়ে দেখাও, বোমা তো দূরের কথা, গুলি তো দূরের কথা, এই ভাঙড়ের মাটিতে। এটা আমি আর চ্যালেঞ্জ করে করে বলে যাচ্ছি। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, দু মাস শুধু আমি নয়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছে আপনাদের সঙ্গে। ভাঙড়ের মানুষকে সবচাইতে যদি ভালোবাসে এই বাংলার মধ্যে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সবচাইতে বেশি স্নেহ যদি করে, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে ভাঙড়ের মাটিতে। এখানে সাহিত্যিকা দিয়ে শুভাশিস দা থেকে শুরু করে ব্রাত্যদা, তারা নিশ্চিতভাবে বলেছেন আগামী দিনের ঐক্যবদ্ধ লড়াইয়ের সুর বেঁধে দিয়েছেন। দশ তারিখে ব্রিগেড, আজকে যত মানুষ এখানে এসেছে, আমি আমার পার্টির নেতৃত্ব মঞ্চে বসে আছে কয়েকশো, আমি সমস্ত নেতৃত্বকে অনুরোধ করতে চাই, জনগর্জন সভা গর্জে উঠতে হবে আমাদের বাংলার মাটিতে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, মৌলবাদের বিরুদ্ধে লড়াই, এনআরসির বিরুদ্ধে লড়াই, সিএর বিরুদ্ধে লড়াই, এই লড়াইকে আমাদের শেষ পর্যন্ত আমাদের নিয়ে যেতে হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বাচ্চা ছেলে যেভাবে আজকের বিরোধীদের চোখে চোখ রেখে লড়াই করছে, নরেন্দ্র মোদী অমিত শাহ চোখে চোখ রেখে লড়াই করছে, যেভাবে আজকে সিবিআই ইডির চোখে চোখ রেখে লড়াই করছে, আমরা অনুপ্রাণিত, আমরা অনুপ্রাণিত, আমরা উৎসাহিত যে একটা পঁয়ত্রিশ ছত্রিশ বছরের বাচ্চা ছেলে, তার লড়াইকে আমি কুর্নিশ করি, ধন্যবাদ জানাই। গোটা ভাঙড়ের যুব সমাজ তৈরি থাকুন আগামী দিনে। আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করতে হবে। আপনারা আগামী লোকসভা নির্বাচনে ভারত থেকে তৃণমূল কংগ্রেসকে লিড দেবেন। আর আমি আপনার কথা দিচ্ছি, আমার মাননীয় মন্ত্রী মহোদয়রা মঞ্চে আছেন, আগামী ছাব্বিশের মধ্যে যদি নাইনটি পার্সেন্ট যদি উন্নয়ন না করতে পারি, কোনোদিন ভোট চাইতে ভাঙড়ের মানুষের কাছে আর আসবো না, এটা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। আর আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করেছি, দাদা আগামী দিনে এই ভাঙড়ের মাটিতে যারা জন্মেছে, এই ভাঙড়ের সন্তানরা ভাঙড়ের ক্যান্ডিডেট হবে, সেই লড়াইটা আগামী দিনে ভাঙড়ের মাটিতে চলবে। এই স্বপ্ন নিয়ে আমাদের এগোতে হবে। নিশ্চিতভাবে আমি মনে করি যে লড়াইয়ের সাক্ষী আজকের আপনারা যে ইতিহাস তৈরি করলেন এবং যে যে ডিসিপ্লিন দেখালেন, আমি সত্যিকারে অভিভূত, আমি অভিভূত, আপনাদের কাছে কৃতজ্ঞ। প্রতিদিন সকালে এই ভাঙড়ে যারা বয়স্ক মানুষ আছে তাদের পায়ে যদি সালাম করি, প্রণাম করি, এই দিন কখনো শোধ করতে পারবো না, কারণ তাদের জন্য আজকের ভাঙড়ের এই লড়াই আমরা সংগঠিত করছি। এবং আমি খুব তাড়াতাড়ি আগামী এই দশ তারিখের মধ্যে ভাঙড়ের একেবারে ছোট থেকে বড় একদিন যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিয়েছে ভাঙড়ে, কেউ রাগে ক্ষোভে দুঃখে হয়তো বসে আছে, কারোর প্রতি অবিচার হয়েছে, কারোর প্রতি অত্যাচার হয়েছে, কাউ কেউ বঞ্চিত হয়েছে, সমস্ত মানুষকে আমি ডাকবো, আমি একটা চিঠি দিয়ে আমন্ত্রণ করব সকলকে। শুধু আমি নই, আমরা যারা পার্টির নেতৃত্ব আছি সকলে, তাদের কাছে শুধু একটাই অ্যাপ্রোচ, যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একত্রিশটা সিটের মধ্যে তিরিশটা তৃণমূল কংগ্রেস জিতেছে, একটা হেরেছি আমরা ভাঙড়, সেই ভাঙড়কে আগামী দিনে আমাদের জিততে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তার এই সম্মানটাকে, ভাঙড়টাকে উপহার দিতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে হবে। এই আবেদন।